আজকে আমরা শিখব Wondershare Filmora, এই যে এডিটিং সফটওয়্যার, এই এডিটিং সফটওয়্যারটি এখন ইউটিউব বা ফেসবুকে যে এডিটিংগুলো হয় তার জন্য বিশাল জনপ্রিয়তা লাভ করেছে এবং এর আপডেট ভার্সন ক্রমশই আসছে এবং এর মধ্যে অনেক কিছু এআই ভার্সন, এআই ফাংশন এবং নানান রকম অপশান এখানে চলে এসেছে। তো এখানে আমরা কীভাবে কাজ করব সেটা আজকে আমরা জানবো এবং ভিডিওটি অনেকগুলি পার্টে হবে এবং অনেক বড় হবে। যদি ফুল ভিডিওটা আপনি দেখেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার টোটাল ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো প্রথমে আমরা যখন Wondershare Filmora open করব সেই ক্ষেত্রে আমাদের সামনে ঠিক এরকম অপশান আসবে এবং এখানে ক্রিয়েট প্রজেক্ট, ক্লাউড প্রজেক্ট, হ্যাঁ, এবং ক্রিয়েটর হাব, অ্যাকসেপ্ট রেশিও, এই রেশিওটা আমাদের বেশি কাজে লাগবে। যারা লং ভিডিও বা শর্ট ভিডিও যে অপশানগুলো থাকে, শর্ট ভিডিও করতে গেলে এখান থেকে সিলেক্ট করতে হবে, লং ভিডিও করতে গেলে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো লং ভিডিওর ক্ষেত্রে 16.9 করব এবং শর্ট ভিডিওর ক্ষেত্রে ইনস্টাগ্রামের এই যে অপশান আছে 1.1-এ করব এবং 9.16 পোর্ট্রেটে এটা আমরা শর্টে করব, ইউটিউব শর্ট, এবং বিভিন্ন যে সাইজ আছে সেই সাইজগুলো আমরা পরবর্তী সময় আবার আলোচনা করব। তো প্রথমে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করে আমরা কি করতে পারবো সেগুলো আমরা জেনে নিই। প্রথমে আমরা এই নিউ প্রজেক্টে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আমাদের সামনে একটা উইন্ডো খুলে গেল। এখানে আছে এই একটা অপশান এবং এইদিকে ফাইল, এডিট, টুলস, ভিউ অনেক অপশান আছে এবং project media, import, AI image, record, এই বিভিন্ন অপশানগুলো এখানে আছে এবং ফুল কোয়ালিটি কী জন্য আছে সেটা আমরা আস্তে আস্তে সব জানবো। প্রথমে আমরা এখানে ভিডিও ইম্পোর্ট বা অডিও ইম্পোর্ট কীভাবে করবো সেটা এখানে ক্লিক করে বা এখানে রাইট ক্লিক করে, হ্যাঁ, বিভিন্নভাবে আমরা এটাকে ড্রাগ করে কোনো ফোল্ডার থেকে ড্রাগ করে আনতে পারি। তো আমরা এখানে ক্লিক করলাম, ক্লিক করে আমরা একটা ফুটেজ নিয়ে নিলাম। ফুটেজটা এখানে ওপেন ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা এটাকে টেনে ড্রাগ করে এই ভিডিও লাইনে, এই যে টাইম লাইন বলে বা সিকোয়েন্সের এই যে অপশান আছে এখানে আমরা ড্রাগ করে নামাবো। এখানে ড্রাগ করে নামালাম এই জায়গায় বা যে কোনো জায়গায় আমি ছাড়লাম, যেখানে ছাড়বো ঠিক সেই জায়গাতেই থাকবে। তো এই ফুটেজটায় এখন আমার এই জায়গায় মনিটরে শো করছে না, কারণ হচ্ছে আমার এই যে টাইম লাইনের লাল রঙের যে লম্বা এই দাগটি আছে এটা হচ্ছে আমার প্রিভিউ লাইন। এই প্রিভিউ লাইনটাকে আমরা যদি এই জায়গায় নিয়ে আসি টেনে বা ব্যাক পেস স্পেস করে বা ব্যাক পেস টিপে, তাহলে এখানে একটা আমার অডিওটা বা ভিডিওটা একসঙ্গে প্লে হচ্ছে। তো এই লাইনটা যেদিকে যাবে ঠিক সেখানটায় আমি এই প্রিভিউটা দেখতে পাবো। তো তার জন্য আমরা প্রথমে কি করব, প্রথমে আমরা এই ভিডিওটিকে ড্রাগ করে এখানে নামাবো। নামানোর পরে আমরা এটাকে একটা নির্দিষ্ট জায়গায় সেট আপ করে আমরা এটাকে প্লে করে দেখে নেব। এবং এখানে তিনটে অপশান আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রথম অপশান যেটা আমাদের কাজে লাগবে সেটা হচ্ছে এই যে চোখ, এটা হচ্ছে অডিও এবং এটা লক। এগুলো দেখার চেষ্টা করতে হবে ঠিক করে। এটা যদি লকটা ক্লিক করি সেক্ষেত্রে ভিডিওটি লক হয়ে যাবে, কোনো দিকে সরবে না বা কোনো সময় ডিলিট হবে না। আর যদি এই মিউটটা যদি ক্লিক করি সেক্ষেত্রে আমার অডিওটা যা আছে এখানে অডিওটা সম্পূর্ণ এই লাইনের অডিওটা মিউট হয়ে যাবে। এবং এই যে চোখটা আছে চোখটা যদি ক্লিক করে দিই সেক্ষেত্রে আমার এই টোটাল লাইনে এই একটা এই যে এক নম্বর লাইনে যা ভিডিও থাকবে অডিও থাকবে সমস্ত কিছু এখানে হাইড হয়ে যাবে, থাকবে কিন্তু দেখাবে না মনিটরে। তার জন্য আমরা এই তিনটে অপশান এখানে দেখে নিলাম। এটা ক্লিক করলে আমরা ভিডিওটা দেখতে পাবো। এই লকটা আনলক করলে ভিডিওটাকে আমরা সরাতে পারবো, কাটতে পারবো, ইফেক্ট ইউজ করতে পারবো। এবং এই যে মিউট বা আনমিউট আছে স্পিকারের চিহ্নটি, এটি অন করলে এই যে ভিডিওর অডিও ছিল, যেটা ভিডিও যদি অডিও না থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, অডিও থাকলে সেই অডিওটাকে মিউট করার জন্য এই যা অপশানটা কাজে লাগবে। এবং এই যে হাতের চিহ্নটা আসছে, এই হাতের চিহ্নটা দিয়ে আমরা এই ভলিউমের লেভেলটা যদি কম বেশি করতে চাই সেক্ষেত্রে সেটাও আমরা করতে পারি, এটাও আমরা করতে পারবো। এটা পুরো নামিয়ে দিলে জিরোতে চলে এলাম এবং ওই কোনো অডিও নেই। এবং আরেকটা অপশান যে মিউট করে দিলে পুরো লাইনটাই অডিওটা মিউট হয়ে যাবে। সেক্ষেত্রে যদি দুটো তিনটে ভিডিও অডিও থাকে, কোনো একটা অডিও মিউট করতে চাইলে আমরা এইভাবে টেনে ড্র্যাগ করে এটাকে আমরা মিউটটা করে নেবো। তো এখন আমরা দেখব এই উপর দিকে কিছু অপশান, এখানে স্টক মিডিয়া অডিও, এই অডিও অপশানটা যদি আমরা ক্লিক করি, এই অডিও অপশানটা যদি ক্লিক করি সেক্ষেত্রে অডিওটায় কী কী আছে, অডিওটায় ক্লিক করলে আমাদের সামনে এই যে অপশানগুলো আছে এই অপশানগুলো খুলে যাবে। এবং অডিওগুলো আমরা যদি ডাউনলোড করে প্লে করি, ডাউনলোড ক্লিক করলে সেক্ষেত্রে নেট কানেকশন দরকার হবে এবং নেট কানেকশন নেওয়ার পরে সেটা আমার ডাউনলোড হয়ে যাবে এবং ডাউনলোড হওয়ার পরে এটাকে আমরা টেনে ড্র্যাগ করে আমরা এখানে নামাতে পারবো। এই জন্য আমি দিলাম, অডিওটা বাজতে শুরু করলো, অডিওটা বাজতে শুরু করলো। তো এটাকে আমি এখন ডিলিট করে দিলাম। এরপরে আসছে আমার টাইটেল। এই যে টাইটেলগুলো আছে এখানে বিভিন্ন রকম নতুন নতুন টাইটেল অনেক কিছু আছে, এগুলো আমরা প্রত্যেকটা ইউজ করতে পারবো। পেড ভার্সনে আমি ইউজ করছি এবং প্রত্যেকটা সফটওয়্যার পেড ভার্সনে ইউজ করাই ভালো, সেক্ষেত্রে সমস্ত ফিচার্স এখানে ওপেন হয়ে থাকে। এবং paint text, plain text, VFX text, বিভিন্ন ধরনের যে এফেক্টগুলো আছে সেগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এবং ট্রানজ্যাকশন, এরপর আছে টাইটেল। টাইটেল লেখার জন্য এখানে টাইটেল আমরা ক্লিক করবো, ট্রানজ্যাকশনের জন্য এখানে ট্রানজ্যাকশন আমরা ক্লিক করব। পরবর্তী ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। এরপর হচ্ছে ইফেক্ট, ইফেক্টগুলো আমরা কীভাবে ইউজ করব, স্টিকার কীভাবে ইউজ করব, টেমপ্লেট কীভাবে ইউজ করব, সমস্ত কিছু এখানে আমরা দেখাবো। তো এরপর আমরা আরেকটু বেসিক জেনে নেবো যে এই ভিডিওটাকে আমি মাঝখানে যদি কোনো অংশ বাদ দিতে হয় সেক্ষেত্রে আমরা কাটবো কী করে। তো সেক্ষেত্রে আমার এখানে অপশান আছে স্প্লিট কন্ট্রোল বি অপশান লেখা আছে, কন্ট্রোল এবং বি যদি একসঙ্গে প্রেস করি সেটা কাট হয়ে যাবে, বা সি টিপলে এখানে কাট হবে। এবং আরেকটা অপশান হচ্ছে যে এই কাঁচিটা, এই লাল যে এই দাগটা আছে যেখানে থাকবে সেই জায়গায় আমি যদি কাঁচিটা প্রেস করি সেক্ষেত্রে আমার ভিডিওটা কাট হয়ে যাবে। এবং এরপরে এটা এডিট করার পরে যদি আমার এই ফুটেজটাকে রেন্ডার করে বা যে কোনো একটা ফাইলে নিতে হয় সেক্ষেত্রে আমরা এক্সপোর্ট, এই এক্সপোর্ট অপশানে আমরা ক্লিক করব। এই এক্সপোর্ট অপশানে ক্লিক করব। ক্লিক করে আমরা এখানে কোন ফুটেজটা কোথায় রাখবো সেটা আমরা এখানে সিলেক্ট করব। নেম দেবো, ফুটেজের নাম কি নামে সেভ করব, সেভ টু কোন জায়গায় এটা সেভ হবে সেই অপশানটা আমরা সিলেক্ট করব এবং বাকি ফরম্যাট কি থাকবে সেগুলো আমরা এখানে সিলেক্ট করব। আমরা এখানে আইফোন, ইউটিউব বিভিন্ন রকম অপশান পাবো, সেগুলো আমরা যেটা ইচ্ছা সেটা সিলেক্ট করব। এবং ভিডিও সাইজ রেজুলেশন সেটাও এখান থেকে আমরা পেয়ে যাবো। এই যে ভিডিও রেজুলেশন এটাকে আমরা সিলেক্ট করে কি সাইজের ভিডিও হবে সেটা এবং ফ্রেম রেট কী থাকবে সেটা সিলেক্ট করব।
এরপরে আমরা এখানে এক্সপোর্টে ক্লিক করব। এই এক্সপোর্টটায় ক্লিক করে আমরা এই ভিডিওটাকে রেন্ডার নিয়ে নেব এবং রেন্ডার নেওয়ার পরে এখানে আমার রেন্ডারটা শুরু হয়ে গেছে এবং রেন্ডারটা সাকসেসফুল হয়ে গেল। এই সাকসেসফুল রেন্ডার কমপ্লিট হয়ে গেল এবং ওপেন ফোল্ডার আমার কোথায় এটা সেভ হয়েছে সেখানে চলে যাব এবং সেখান থেকে আমরা এটাকে প্লে করতে পারবো। তো এইভাবে আমরা ফিলমোরাতে ভিডিও এডিটিং শুরু করলাম। তো কীভাবে কি পরের পার্টে আরও আমরা আরও অ্যাডভান্স লেভেলের এডিটিংটা করে দেখাবো। তো এখন আমি এই ফুটেজটাকে এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনার কোনো ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.